আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা ভিন্ন ধর্মী বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ডেথ বেনিফিট। রোমানিয়াতে কেউ মৃত্যুবরণ করলে সে সরকার থেকে, রাষ্ট্র থেকে বা স্টেট থেকে ডেথ বেনিফিট পাবে। তবে মৃত্যু কারোর কাম্য নয়, বাস্তবতা হলো সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তো এই ইনফরমেশনটা জানা থাকলে হয়তো আপনারা কোনোভাবে উপকৃত হতে পারেন। তো এখানে যারা ট্যাক্স পেয়ার আছে, যারা এখানে রাষ্ট্রকে সার্ভিস দিতেছে, তারা কিন্তু এই আওতাভুক্ত হবে। কারণ আমি এর আগে আরও কিছু ভিডিও বানিয়েছিলাম, যেমন আপনি এখানে আপনার ট্যাক্স পেয়ার হিসেবে আপনি অন্য ধরনের বিভিন্ন ধরনের বেনিফিট আছে, যেমন আপনি গভর্নমেন্ট হসপিটালে চিকিৎসা পাবেন, আপনার বাচ্চা গভর্নমেন্ট থেকে ভাতা পাবে, তারপরে আপনার বাচ্চা এডুকেশনে ইয়ে পাবে, অনেক ছাড় পাবে আর কি তার টিউশন ফি থেকে। তো বিভিন্ন ধরনের সুবিধা আছে, আরও অনেক ধরনের সুবিধা আছে। যেহেতু আপনি রাষ্ট্রকে, স্টেটকে হেল্প করতেছেন বিভিন্নভাবে, সে হিসেবে আপনিও কিন্তু এই সুযোগের আওতাভুক্ত। তো ডেথ বেনিফিটটা হলো এখানে আপনি যদি ইনজুর্ড হয়ে মারা যান কোনোভাবে, কোনো অ্যাক্সিডেন্টে, তাহলে আপনি পাবেন ৮,৩৩৪ টাকা, ৩৪ লি রোমানিয়ান যেই কারেন্সি। আর যদি আপনি স্বাভাবিক কোনো অন্যভাবে মৃত্যু হয় তাহলে আপনি পাবেন ৪,১৭৭। এটা হলো আপনার স্টেট থেকে যেই ইয়াটা পাবেন, যে ভাতাটা পাবেন বা বেনিফিটটা পাবেন, ডেথ বেনিফিট। তার বাইরে আপনার কিন্তু যদি আপনি কর্মরত অবস্থায় মারা যান বা আপনি কোনো কোম্পানিতে আছেন, তখন এটা আবার আলাদা, তখন আপনার কিন্তু ইন্স্যুরেন্স করা থাকে, আপনার প্রোটেকশন ইন্স্যুরেন্স থাকে বিভিন্ন ধরনের। তো ওইসব বিষয়ে আমি যাচ্ছি না, তবে স্টেট থেকে যেটা পাওয়া যাবে সেটার কথা আমি বললাম। তো পরিশেষে আবারও বলতেছি, মৃত্যু কারো কাম্য নয়, তবে আমাদের সবাইকে মারা যেতে হবে, এই আর কি একটা ইনফরমেশন জানলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।